আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো দেখুন বন্ধুরা, এই যে মুরগির পাকনা, ডানা, পা এগুলো গতকালকে নাজমা সহ পরিষ্কার করেছি। এগুলো সব দেশির, হ্যাঁ বেশিরভাগ দেশি মুরগি, কয়েকটা ব্রয়লার আছে। দেশি মুরগির গিলা, কলিজা, পা, গলা, ডানা সব আছে। এগুলো বেশি দিনের না, গত দুই সপ্তাহের মধ্যে আমাদের মুরগিটা বেশি খাওয়া হয়, আপনারা জানেন, দেখেছেন আমার অনেক ভিডিও ভিডিওতে মুরগি রান্না করা। তো এই বুটের ডাল দিয়ে এটা রান্না করব রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য। আর ওই যে ওদিকে আদা রসুন এগুলো ব্লেন্ডার করব, এগুলো গুছগাছ করে নেই, পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা। এগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। গতকালকে নাজমা সহ নিয়েছি, আরও ভালো করে পরিষ্কার করতে হবে। তো আমি পরিষ্কার করে নেই, গুছগাছ করে নেই, পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা সব মশলা নিয়ে নিয়েছি, মাংসের মধ্যে যা যা লাগে সব মশলা দিয়ে কষাচ্ছি, সাথে বুটের ডালও দিয়ে দিয়েছি। তো কষা হয়ে নে, কষা হয়ে গেলে আমি সব দিয়ে দিব। ওই যে আলুও দিয়ে দিব, এই যে মাংস, ইয়া মাংসের হাড্ডি হুড্ডি, দেশি মুরগির শুধু হাড্ডি হুড্ডি না, এটা ইয়া মাংস আছে, গিলা, কলিজা, পা, ডানা, গলা সব মিলিয়ে। হ্যাঁ আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যে মশলাটা কষা হয়ে গেছে, এখন আমি আলু আর ওই যে হাড্ডি, হাড় হাড্ডি সব দিয়ে দিব এটার মধ্যে, দিয়ে শুধু কষাবো। তো এই যে দিয়ে দিই এখনই বিসমিল্লাহ করে, বিসমিল্লাহির রহমানির রহিম। কষতে কষতে পানি বের হবে, আলুও দিয়ে দিব একসাথে, একসাথে সব দিয়ে একদম কষিয়ে নিব, লেগে যায় নাকি আবার। একসঙ্গে দিয়ে দেই সব ভালো করে, একদম চুলা মিডিয়াম আঁচে দিয়ে শুধু লাড়বো, কষাতে থাকবো কতক্ষণ। এটা যেহেতু রুটি পরোটা দিয়ে খাওয়া হবে, তো বুটের ডাল কম ছিল এই কারণে আলুও দিয়ে দিয়েছি। আলুটা আবার রুটি পরোটা দিয়ে আমার ঘরে সবাই পছন্দ করে। বন্ধুরা কষিয়ে নেই ভালো মতো, আমি পরে আবার ফিরে আসছি। বন্ধুরা আমার কষা একদম দশ মিনিট থেকে কষাচ্ছি আর কষাচ্ছি, প্রায় দশ মিনিটের মধ্যে, দশ বারো মিনিট থেকে কষাচ্ছি আমি। কষা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব একদম সিদ্ধ হওয়ার জন্য। মিডিয়াম আঁচে চুলা রাখছি, কষাচ্ছি, মানে কোনো কাঁচা গন্ধ নেই। এখন আলহামদুলিল্লাহ একদম সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব।
ঠিক আছে বন্ধুরা, এই যে পানি দিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম করে। সিদ্ধ হবে একদম, বুটের ডাল, আলু, মাংস সব সিদ্ধ হবে, ঝোলও থাকবে, এই পরিমাণে পানি দিয়েছি। তো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে, মানে বলক আসে অনেক সুন্দর মতো হয়ে নে, তারপরে আবার দেখা হবে। এই তো বন্ধুরা, এই যে ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর একটু শুকাবে, একটু শুকাবে। এই পর্যায়ে আমি কি দিয়ে দিব জানেন, এই যে মরিচ কতগুলো ঢেলে দিলাম। এই কাঁচা মরিচের ফ্লেভারটা ভালো লাগে। আর একটু দিয়ে দিব এই যে পাঁচফোড়নের গুঁড়ো। এইটা নান রুটি দিয়ে বলেন বা মোটা করে রুটি বানা বানিয়ে বলেন, তারপরে পরোটা দিয়ে ভীষণ টেস্টি। এই যে আমি কি করছি দেখেন, এদিকে রুটি বানাচ্ছি মোটা মোটা করে, আপনার ভাই খেতে বসছে। ও আর দুই চার মিনিট পরে আমি এটা নামিয়ে ফেলবো। ওদিকে আপনার ভাই খাচ্ছে, চলুন দেখি কি অবস্থা, কি বলে। চলো, ওর নাকি খিদা লেগেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওকে দিয়ে দিয়েছি। তো এই দেখুন বন্ধুরা, একদম বলক আসছে আর আসছে, আসতে থাক। এই যে রুটিটা এটা দিয়ে আসি আপনাদের ভাইয়াকে, তাড়াতাড়ি বানিয়েছি তো রুটি খুব একটা ভালো হয়নি। তো কেমন হয়েছে বলো তুমি?
এক্সিলেন্ট,
সত্যি করে বলো। আমার এখনো রান্না কমপ্লিট হয়নি, এর মধ্যে ও খাওয়া শুরু করে দিয়েছে, তো ও খাচ্ছে।
সুপার।
না আরেকটা রুটি হচ্ছে, খেতে থাকো। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই রান্না বাড়া কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকুন সবাই।